কোন অ্যাঙ্গেল থেকে দেখনু? তুই খাস রাইতে চুরি কইরা আর দিনের বেলা সুযোগ পাইলে আইসা করস টিকটক।
সিনেমাতে কেন, তুমি তো বাস্তবেই মরবে, কারণ বাঘটা হলো রিয়েল বাঘ।
সামান্য 5 বছর ধরে ভিডিও করতেছি, খারাই 1K like হয়ে গেছে। এই চিন্তা এলা বেশি।
আচ্ছা ঠিক আছে, তো তোমার নায়িকা হলো মিয়া খলিফা।
प्यारी समझ गई।
মিয়া এই মারুফ শোন, আমি তো একটা অস্থির লেভেলের মুভির একটা স্ক্রিপ্ট লেখা ফেলছি।
ওইসে ওইসে, আপনি এই পর্যন্ত জায়গাটা মুভি বানাইছেন সবটি ফলক গেছে, মাঝখান থেকে আমি আমার বেতন পাই।
আরে সমস্যা নাই, এবার যে স্ক্রিপ্টটা লেখছি এটা মনে কর সুপার হিট হবে, সুপার হিট হবে। শোন, তুই এক কাজ কর, বলিউড থেকে একটা নায়ক নিয়ে আয়।
মুভির খরচ হলো 500 টাকা, আর আপনি বলিউড থেকে নায়ক আনবেন। বলিউড থেকে নায়ক আনার খরচ জানেন?
আরে সমস্যা নাই, কত লাগবে ক?
এই বেশি না, এখন তো হিটে আছে শাহরুখ খান, ওরে আনতে গেলে 100 কোটি টাকা লাগবো।
আর একটু হলে তো হার্ট অ্যাটাকই করতাম। আমি তো ভাবছিলাম 100 টাকা 200 টাকা হলে হবে, নাই কয়ে বলে না 40-50 টাকা করে করে নেবো হানি। আচ্ছা কি করা যায়, কত নায়ক তো লাগবে একটা, ভিলেনও একটা লাগবে। কিন্তু একটা কথা মাথায় রাখস, খরচ কিন্তু 450।
450। বাবার বিষয়, পাইছি একটা আইডিয়া।
কি আইডিয়া, তাড়াতাড়ি কর।
দেশে তো অনেক টিকটকার বাইরে গেছে, দুইটা টিকটকার ধরে না মুভিটা বানাই দিই। ওকে বেশি কিছু দেওয়ার লাগবো না, সকালে একটা সিঙ্গারা আর দুপুরে একটা পুরি আর রাতে একটা সিঙ্গারা দিয়ে দিলেই হইব।
ভালো বুদ্ধি দিছস তো। তাহলে সকালে সিঙ্গারা 10, দুপুরে পুরি 10, রাতে সিঙ্গারা 10, তাহলে 30, দুইজনে হলো 60। দুই দিন ভিডিও করবো 120, তাহলে 120 থেকে 450 বাদ দিলে থাকতেছে হলো 330, তাহলে 330 টাকা পুরাটাই আমি মেরে দেবো। হ্যাঁ ঠিক আছে, তাহলে তুই এক কাজ কর, যা টিকটকার দুটা ধরে নিয়ে আয়।
আমি যাইতেছি, তুই দুইটা টিকটকার আনতেছি।
হ্যাঁ যা যা যা।
হেই আক্কে কাতাল তেরি আক্কে কাতাল, বাংলা মাল খায় আমি হইছি বেতাল। হেই আক্কে কাতাল তেরি মাকে কাতাল, এই বাংলা মাল খায় আমি হইছি বেতাল। এই লাইলা লাইলা, এই তেরি আঁখোं से नींद আহা রাহা হে, হিন্দি গান র‍্যাপ সং ডিজে।
হালার বহালা কয়েকটা করে আরেকটা।
আরে তুই বোঝস না, এগুলা ভিডিও এখন ট্রেন্ডিং এ চলতেছে, আর দেখতেছ না সামান্য 5 বছর ধরে ভিডিও করতেছি, খারাই 1K like হয়ে গেছে।
5 বছর ধরে টিকটক করে 1K like, আর আমি 7 বছর ধরে টিকটক করি, আর একটার জন্য আমার 1K পূরণ নেই। একটা হলে আমি তোর নাগাল ধরে।
হ্যাঁ বুঝছি বুঝছি, যত চেষ্টা করো আমার উপরে যা পারবি না। আমি আজকে যা ফেক আইডিতে 500টা লাইক দিব আমার আইডিতে, দেখি তারপর তুই কেমনে আমার আগে যাস।
হয়েছে হয়েছে, তোর অনেক টিকটক করে দিছিস, তুই আমার টিকটক করে দে।
হ্যাঁ হয়েছে হয়েছে, ফোন দে, দেখ ভিডিও করে দিতেছি। যা এই দেখ আইফোন S20 ultra দে, এমন একটা জুম লন শট দিয়ে দেব না, একদম ভাইরাল হয়ে যাবে। শুরু, রেডি স্টেডি অ্যাকশন।
ভাইয়া আমরা কি জিনিস আমাদের এখন চেনো নাই, আমাদের এলাকার একবারে বুঝিয়ে দেবো আমরা কি জিনিস। হ্যাঁ ছেপ কর।
শালার পর শালা, তুই কি জিনিস দেখা দিবি রে? তুই কাজ রাইতে চুরি করে আর দিনের বেলা সুযোগ পাইলে আইসা করস টিকটক। সবাই জানি শোনে না যে তুই চুরি করস, তাইলে কিন্তু একদম ভরে দিব, সেইসা দিব, সেসব কারোর মুখ দেন পারবি না।
আরে তো জোরে কস, এখন তুই তখন মানুষের ডাইকে নিয়ে আমার মার খাওয়াবি।
হ্যাঁ হয়েছে হয়েছে, এখন তুই আমার জায়গায় আয়, এই জায়গা থেকে ক্যামেরা ধর, এই দেখ আমি একটা নিউ একটা ডায়লগ দিব।
Ready steady action.
TikToker যে কই পাই, এনে তো টিকটকাররা ভিডিও করে। কিরে
তোমরা আমার কি ভাবছো ব্রো?
ওই দেখা যায় দুটো টিকটকার, যাই অগো কাছে যাই।
তোমরা আমার কি ভাবছো ব্রো? আমি খ্যাত? নো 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 নো, আমি স্মার্ট, আর আমার মতন স্মার্ট কোন আনে পাইবে না। এই সেভ কর।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, তোমাদের সাথে একটা কথা।
কি কথা?
কি কথা?
আমরা একটা মুভি বানাইতেছি, তোমাকে দুজন রে নায়ক আর ভিলেনের পার্ট দিমু, তোমরা যদি করতে চাও তো আমার সাথে চলো।
অবশ্য আমাকে অনেকেই, অনেক ডিরেক্টরই বলেছিল মুভি করতে। সালমান খানের সাথে আমাকে মুভি করতে চাইছিল, সালমান খানের বদলে আমাকে দিতে চাইছিল, আমি করি নাই। হ্যাঁ করা যায়, তোমার চেহারা দেখে মায়া মায়া লাগতেছে। আচ্ছা করতে পারি, কিন্তু একটা শর্ত, আমাকে 10 লাখ টাকা দিতে হবে।
रुको जरा, सबर करो।
আচ্ছা আচ্ছা 5 লাখ।
আচ্ছা আচ্ছা 1 লাখ 1 লাখ।
আচ্ছা আচ্ছা 50,000।
रुको जरा।
ভাই 5,000।
लेकिन ये साला कर क्या रहा है यहाँ पे?
আচ্ছা ভাই 500 টাকা এবার তো হইছে, আয়া পড়েন।
प्यारी समझ गई।
ভাই এত কিছু দেওয়া পারুম না, তোমারও থাক আমারও থাক। সকালবেলা একটা একটা করে দুইটা সিঙ্গারা, দুপুরবেলা পুরি আর রাত করে সিঙ্গারা এটি দিমু। যদি মুভি করতে চাও তাহলে আমার সাথে চলো, না সামনে আরো টিকটকার আছে ওগুলো নিয়ে যাবো।
হ্যাঁ হ্যাঁ চলো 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 তাড়াতাড়ি যাই, পুরি মুড়ি কিন্তু সকালে দেওয়া।
এই ফকির টাকা এখন ভিক্ষা দেওয়া যাবে না, এখন খুব ব্যস্ত আছি।
আরে স্যার আমরা তো ফকির না, আমরা হলে আপনার মুভির নায়ক, আমি আরে ভিলেন।
স্যার আপনি ভুল করতেছেন, আমাদের মারুফ স্যার পাঠাইছে।
ও তোমরাই সেই ভিলেন আর নায়ক, কিন্তু সেই মারুফ কই? ওই দাঁড়াও, মারুফ কল দিছে। হ্যাঁ হ্যালো, এই তোমার কই?
लेकिन ये साला कर क्या रहा है यहाँ पे?
আচ্ছা হ্যাঁ দুজন আসছে তো, হোয়াটসঅ্যাপ পাঠাই দিবে। আচ্ছা ঠিক আছে পাঠাই দাও। হ্যাঁ এটার সাথে, হ্যাঁ এটা তো মিলতেছে তো, এটার সাথে এটা মিলানো তো, এটা মোটা এটা চিকন না, এটার সাথে এটা মিলতেছে না তো।
আরে ওর ডিমান্ড বেশি, তার জন্য আমার ডিমান্ডের একজনের নিয়ে আইছি, আর ওই ডিমান্ড আপনি দেওয়া পারবেন না, ও যে ডিমান্ড স্যার।
কত ডিমান্ড?
আরে স্যার ওগুলো কথা বাদ দেন তো। ও স্যার আমি একটা কথা বলবো, কিছু মনে করবেন না তো?
কি প্রশ্ন?
স্যার আপনি অ্যাওয়ার্ড পাইছেন কয়টা?
না তেমন কিছু না, ওই প্রথম আলো অ্যাওয়ার্ড পাইছি হলো 7 থেকে 8টা, তারপর ফিল্ম ফেয়ার অ্যাওয়ার্ড পাইছি 10 থেকে 12টা, আর আইফা অ্যাওয়ার্ড পাইছি হলো বেশি না, ওই 4 থেকে 5টা, আর ন্যাশনাল অ্যাওয়ার্ড যেটা ওইটা পাইছি হলো 6 থেকে 7টা।
আরে ভাই আমরা মনে হয় সেই মানুষের কাছে আইছি, এবার আমরা একবার সুপারস্টার হয়ে যাবো।
ধুর বাদ দে তো, আগে শুনি যে ওই হালা কয়টা মুভি করছে। আপনি কয়টা মুভি করছেন?
এই বেশি না, দুটা মুভি করছি, এই যে আরেকটা, এই যে এটাতে 3টা মুভি হবে। আর এই মুভিটা যদি সাকসেস হয় তো অস্কার কে ঠেকায়।
আচ্ছা ভাই এ দুইটা মুভি করে এত পুরস্কার কেমনে পাইছি?
আরে বুঝোস না, এই তো বড় ডিরেক্টর, একটা মুভি করে 500টা পুরস্কার এমনি পাওয়া যায়।
হ্যাঁ ভাই ঠিক কইছে।
আচ্ছা ঠিক আছে, তোমরা আসো, তোমাদের একটা স্ক্রিপ্ট বলি কি হবে তোমাদের পার্ট গুলো, এগুলো আসো বসো।
रुको जरा, सबर करो।
আচ্ছা প্রথমে ভিলেনের শুটটা শুরু হবে আগে। হ্যাঁ তুমি হলো ভিলেন, ঠিক আছে?
ওকে ওকে
তো নায়িকা হলো জঙ্গলে আছে, নায়িকা জঙ্গলে আছে, তো তুমি নায়িকাকে দেখতে পাইছো, তুমি আবার নায়িকা পছন্দ করো, ঠিক আছে?
ওকে, ঠিক আছে।
তো জঙ্গলে একটা বাঘ আছে, বাঘ মানে রয়্যাল বেঙ্গল টাইগার।
স্যার সিনেমা তো সেই হইব, জঙ্গলে আমি থাকবো, আবার সে একটা বাঘ থাকবো, অস্থির লেভেলের একটা ফাইট হইব, সিনেমা তো পুরো সুপার হিট হয়ে যাবো স্যার।
বাঘটা কিন্তু সেই লেভেলের রাগি, এরকম মানে অস্থির লেভেলের রাগি। হ্যাঁ তো বাঘটা নায়িকার দিকে, নায়িকা বাঘের দিকে, বাঘটা নায়িকার দিকে তাকায় আছে, বাঘটা নায়িকার দিকে তাকায় আছে, আর সেই মাঝখানে তোমার এন্ট্রি, মানে ভিলেনের এন্ট্রি। ভিলেন আসবে বাঘের সামনে।
ও স্যার তাহলে কি আমার এন্ট্রি হইব?
হ্যাঁ হ্যাঁ তোমার, তুমি তো ভিলেন তাই না?
ও স্যার আমি তো বিলে।
হ্যাঁ, আর তারপর তখন তুমি বাঘের সামনে, বাঘ তোমার সামনে, তুমি বাঘের সামনে, বাঘ তোমার সামনে। আর বাঘকে তখন তুমি বলবে, এই বাঘ, তুই যদি আমার সাথে ফাইট করে জিততে পারস তাহলে তুই নায়িকাকে খাইতে পারবি।
ও স্যার আমি তো সিনেমা শুরু হওয়ার আগে আমি মরে যাব, এই কি করলেন আপনি?
আরে না না, সিনেমাতে কেন, তুমি তো বাস্তবেই মরবে, কারণ বাঘটা হলো রিয়েল বাঘ।
ও স্যার, বাঘটা রিয়েল না কইরা ভিএফএক্স দিয়ে বসানো যায় না?
না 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 না, তোরা 15 সেকেন্ডের বেশি স্ক্রিন টাইম দেস না, তো এই জন্য তোদের সিনেমা তো 15 সেকেন্ডে স্ক্রিন টাইম।
আরে ভাই তুমি মন খারাপ করো না, আমগোর মতন টিকটকার যে মুভি চান দিছে তাই তো বেশি। ও স্যার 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 আমার একটাই রিকোয়েস্ট, আমার ক্যারেক্টারে অত মারামারি থুবেন না, হালকা পাতলা মারামারি থুবেন আর রোমান্টিক সিনটা বেশি থুবেন, বুঝলেন না? এই সিনটা এলা বেশি।
আচ্ছা ঠিক আছে, তো তোমার নায়িকা হলো মিয়া খলিফা।
प्यारी समझ गई।
মিয়া খলিফা এখন বাথরুমে গোসল করতেছে আর তুমি বাইরে থেকে দেখতেছো। তো তুমি মিয়া খলিফাকে দেখতেছো, মিয়া খলিফা তোমায় দেখতেছে। তুমি মিয়া খলিফাকে দেখতেছো, মিয়া খলিফা তোমায় দেখতেছে। তুমি মিয়া খলিফাকে দেখতেছো, মিয়া খলিফা তোমায় দেখতেছে।
দা স্যার কোন অ্যাঙ্গেল থেকে দেখনু?
আরে অ্যাঙ্গেল না, তুই দেখবি রোমান্টিক নজরে, আর অ্যাঙ্গেল ঠিক করবে ক্যামেরাম্যান। মনে রাখবে এটা ফ্যামিলি শো, উল্টা পাল্টা জিনিস করা যাবে না। তো তুমি মিয়া খলিফাকে দেখতেছো, মিয়া খলিফা তোমাকে দেখতেছে। তুমি মিয়া খলিফাকে দেখতেছো, মিয়া খলিফা তোমায় দেখতেছে। আর ঠিক সেই সময় এন্ট্রি নেবে একটা বাঘ, আর বাঘটা তোমাকে দেখতেছে খাওয়ার নজরে। আর হ্যাঁ, এটা কিন্তু কোনো ভিএফএক্স না, এটা কিন্তু রিয়েল বাঘ।
আরে দাঁড়া দাঁড়া স্যার, আমি বুঝে গেছি কি এরপর কি হইব। এই বাঘটা তো কিছু না আমার খাইয়ে ফেলাইছি, এখন তার ওরা খাইবো না, আর বাঘের তো পেট ভরাই আছে।
না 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 না, এটা ওই বাঘ না তো, এটা হলো ওর স্বাস্থ্য ভাই। আর তোমার যে বাঘটা খাইছে ও হলো 2 দিন ধরে না খাওয়া ছিল, আর এ হলো 4 দিন ধরে না খাওয়া আছে।
স্যার আপনি তো ছবিতে নায়ক মেরা লাইতেছেন, এদিকে ভিলেনরাও মেরা লাইতেছেন, এই মুভি কি মানুষ দেখবো?
আরে দেখবো না মানে কেন, দেখোস না প্রিয়তমা মুভিতে কি হয়েছিল? নায়িকা মরে গেছিল। রাজকুমারে কি হলো? নায়ক মরে গেল। আর বরবাদে কি হলো? নায়ক নায়িকা দুটাই মরে গেল, আবার ভিলেনও মরে গেল।
আরে স্যার ওগুলা নায়ক নায়িকা তো মুভির ভিতর মরে, আর আপনি তো আমাকে একবার রিয়েলিটি মেরে হালাইতেছেন।
আরে বাপ, ওইগুলা সিনেমাতে মরছে তাই সিনেমা সুপারহিট, আর আমি রিয়েলিটি মেরে ফেলে দেবো। তাহলে এই সিনেমা দেখ ওয়ার্ল্ড রেকর্ড করবে, ওয়ার্ল্ড রেকর্ড। আর এইবার আমার অস্কার ঠেকাইকে এবার অস্কার পেয়ে যাবো।
ভাই এমন পাবনা থেকে সুইটা আইছে বুঝছ, তাড়াতাড়ি ভালো হয় এখান থেকে কাইটা পড়িল।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, বাসের পিছনে রিয়েল বাঘ আছে, ওর সাথে রিয়েল স্যার করবে, চলো।
হ্যাঁ স্যার, হ্যাঁ স্যার, কোন মতো এই যে আমার চুলটা একদম বড় হয়ে গেছে না, এই চুলটা একটু কাটায় আহি।
ও স্যার আমার দাড়ি কাটান লাগবো বুঝছেন, তো দাড়িটা কাটাই আইয়া।
আরে সমস্যা নাই, সমস্যা নাই, আমি বাঘকে বলে দিব নি, খাওয়ার আগে তোমার চুলটা আগে খাইয়ে নিবে নি, আর তোমার দাড়িটা কেটে নিয়ে তারপর খাবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আপনি ওই একটা সিঙ্গারা খায় আমগো জীবনটা দিই ওই বাঘের সাথে ভিডিও করে আমগো একদম তাড়াতাড়ি।
এ ভাই ভাই এখান থেকে থাকা লাগবো না।
কি ব্যাপার, এত সুন্দর একটা স্ক্রিপ্ট লিখে নিয়ে আসলাম, একজনকে দিলাম নায়ক, একজনকে দিলাম ভিলেন, কত সুন্দর একটা মুভি বানাইতেছিলাম, শালা টিকটকাররা কিছু বুঝলো না।
বাল, এইবার শালাটা অস্কারটা হাতছাড়া হয়ে গেল। এই শালা টিকটকার গুলা, যা যা তোরা গেলিতে কি হয়েছে, আরো টিকটকার ধরে নিয়ে আসবো আমি, আর সমস্যা নাই। এরপরে বারে আরো ভালোভাবে স্ক্রিপ্ট লিখবো, এইবার আমি অস্কার নিয়েই ছাড়বো। আমার চিনে না, সেই লেভেলের ডিরেক্টর আমি।